ওই
হুম।
লাগাবে একটু গো।
কি?
কি বললাম?
লাগাইতে।
হ্যাঁ তো তুমি গিয়ে লাগাও, তুমি গিয়ে লাগাও।
কি বললে?
এই তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো আশা করি তোমরা ভালো আছো গাইস, আর আমিও ভালো আছি গাইস, ঠিক আছে। তো আবার একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে চলে আসলাম গাইস, ঠিক আছে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো গাইস, ঠিক আছে। তো আজকে একটু ডার্টি মাইন্ডের একটু খেলবো ওকে নিয়ে আমি, ঠিক আছে। তো প্র্যাঙ্কটা হচ্ছে কি বলতো, আজকে লাগাও না গো একটু তুমি, ঠিক আছে। তো প্র্যাঙ্কটা তোমরা দেখতে থাকো গাইস, পুরো মজা আসবে। আর প্রথমেই বলে দিচ্ছি গাইস, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে গাইস, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। ও গেছে মানে বাসন কাসন মাজতে, ঠিক আছে। তো মাত্র খাওয়া দাওয়া শেষ হলো গাইস, ঠিক আছে। বাসন বাসন মেজে আর চলে আসবে, ঠিক আছে। মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবে। তো আমি এখানটায় অপেক্ষা করি ওর, ও আসুক, তারপর দেখা যাক যে ওর রিয়াকশন, মানে ওর ডার্টি মাইন্ড একটু খেলবো যে ওর রিয়াকশনটা কী আছে গাইস, ঠিক আছে। তার কারণে এখন এখন সবাই জেগে আছে, আর যদি এখন আমি সেইভাবে ওই টপিকে কথা বলি তার কারণে তোমরা জানতেই পারবে কী হবে গাইস, ঠিক আছে। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর মজা নাও গাইস, ঠিক আছে। চলো।
A few moments later.
করো।
হুম, এই তো কি আর করবো।
সরো এদিকে।
বাসন মাজা হলো তো? কি এগুলো?
প্রচুর।
কার প্রজেক্ট? হ্যাঁ
বড় বোন।
প্রজেক্ট বড় গুণ রাখিস।
হুম।
লেখো।
গলার মধ্যে কি হচ্ছে?
টায়ার লাগতেছে খুব, শক্তি নেই মনে হয় শরীরে।
জল গরম জল লাগিয়ে দিবো নাকি?
হ্যাঁ
জল গরম করবো নাকি?
না না, ওই
হুম।
লাগাবে একটু গো,
কি?
লাগাবে একটু। কি ওইভাবে দেখার কি হইলো?
কি বলতেছো এগুলা? ফালতু ফালতু কথা।
কি?
ফালতু ফালতু কথা কি বলতেছো এগুলো?
আরে আজকে খুব, দেখো না, খুব টায়ার্ড লাগতেছে আজকে, লাগাও একটু।
কি?
কি মানে তোমার মাথা ব্যথা ঠিক আছে তো?
কেন মাথা ফাতা কেন? আমার কি দেখে মনে হচ্ছে মাথা ফাতা কিছু হয়েছে?
হুম, আর আমার মনে হইতেছে তোমার কথা শুনে,
কি হয়েছে? কি শুনে,
কথা শুনি
কি কথা শুনে কি মনে হচ্ছে?
তো তোমার মাথাটা একদম গেছে।
কেন? আরে আমি বললাম খুব টায়ার্ড লাগছে, উপরে উঠতে ইচ্ছা করতেছে না, তুমি ওঠো না একটু, উঠে লাগাও না একটু।
মানে তোমার মাথায় চলতেছেটা কি শুনি?
কি চলতেছে?
এগুলো কি আলতু ফালতু কথা বলতেছো?
এত মশা, আমার হাত দিয়ে মশাগুলো খুব তাড়াতেই কেমন লাগছে।
তোমার তো শক্তি নাই।
না
ও তাই।
লাগা লাগো। ইস, দেখো কি মশা, কি দেখতেছো এইভাবে? আরে খুব টায়ার্ড লাগছে।
হ্যাঁ তো আমি কি করবো?
কি বললাম?
লাগাইতে
হ্যাঁ তো
কি লাগাবো?
তুমি কি বাচ্চা? বোঝা তোমাকে বলতে লাগবে?
আমি তো বুঝতেছি না তুমি কি লাগানোর কথা বলতেছো।
বলে পাগল।
মানে বাড়িতে সবাই জায়গা আছে, আর এখানে কি কি বলে,
কি?
বাড়িতে সবাই জায়গা আছে।
তো
তো
তো কি হয়েছে, বাড়িতে সবাই জেগে আছে তো?
আর তুমি এগুলো কি কথা বলতেছো এখন?
আমি খারাপ কথা কি বলতেছি? আমি আমার বউকে বলতেছি আমাকে লাগাতে।
পাগল টাগল হয়েছে নাকি তুমি?
পাগলের কি হইলো? মাথাটা গরম করো কেন তুমি? আমি কত ভালোভাবে বললাম, শুধু একটু কাজ করতে পারো না, একটু লাগাতে পারো না
না পারি না,
তো কি পারো?
কিছুই পারি না।
লাগাও না বাবু, আমার ইচ্ছে করতেছে না উঠতে,
তা কি ইচ্ছে করতেছো তুমি?
তুমি একটু উপরে উঠে লাগাও না। আরে
পাগল হয়েছে না তুমি? কি পাগল হয়েছে? বাড়িতে সবাই জায়গায় আছে এখন, আর তুমি কি, তুমি এগুলো কি কথা বলতেছো শুনি? লাগানো
আরে বাবা, বাড়িতে জেগে আছে তো কি হয়েছে?
আমি পারবো না কিছু লাগাতে লাগাইতে।
তাহলে কখন লাগাবা তুমি? লিখে লাগাবা?
হুম, পারবো না।
হ্যাঁ, কেন? আর এইদিকে ঘুরে কথা বলো না।
বলো।
একটু কাজ করতে পারো না তুমি? তুমি ভাবো আমি প্রত্যেক দিন লাগাই, আমি আজকে তোমাকে শুধু বলতেছি লাগানোর জন্য, তুমি লাগাতে পারবা না?
তোমার না ভাবতেছি আমি, মানে সত্যি মাথাটা গেছে।
আরে কি পাগল, আমার মাথা কেন যাবে আমার?
তুমি দেখো বাড়িতে সবাই জায়গা আছে, তুমি কি
আরে বাবা, এখানে বাড়িতে বাড়িতে জেগে আছে তো এখানে কি হইলো?
তুমি কি এগুলা লাগানোর কথা বলতেছো?
হায় রে, তো আমি আমার বউকে লাগানোর কথা বলতে পারি না? একটা ছোট্ট জিনিস আমি আমার বউকে বলতে পারি না?
তোমার মাথাটা না গেছে সত্যি বলতেছি। ডাক্তার দেখাইতে লাগবে কালকে তোমার ব্রেনটা।
আমার মাথা গেছে না তোমার মাথা গেছে? আমি শুধু তোমাকে বলতেছি যে লাগাও একটু।
লাগাবোটা কি?
আরে আমার এক ফোঁটাও চার্জ নেই, লাগাও না একটু। কি ওইভাবে কেন দেখতেছো তুমি? আরে হাসতেছে আবার পাগলের মতন।
তা হাসবো না তো কি করবো?
কি রে পাগল নাকি?
তা তুমি বলতেছো মানে তুমি বলতে কি চাইতেছো?
আমি শুধু বলতে চাচ্ছি যে একটু লাগাও তুমি, আমার উঠতে ইচ্ছা করতেছে না। আমি এইদিকে এইভাবেই ঘুমাবো, তুমি মশারি দিয়ে দিও, এইভাবেই ঘুমাবো। আমার আর উঠতে ইচ্ছা করতেছে না, তুমি লাগাও, লাগিয়ে দিও।
সত্যি সত্যি সত্যি
কি? আরে এখানে এইভাবে সত্যি সত্যি বলার কি আছে?
সত্যি লাগাবো, সত্যি লাগাবো।
কি? তো কি বলতেছি আমি? সত্যি তো বলতেছি লাগানোর কথা। একদমই চার্জ নেই জানো, সত্যি। মানে একদম কি বলতো, মানে জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্টের মতন আর কি, জিরো পার্সেন্ট আছে। একটু প্লিজ লাগাও না।
তুমি তোমার
ওই লাগাও না।
ভগবান কোথায় আছে, একে একটুখানি সুবুদ্ধি দাও।
আরে ভগবান, ভগবানের কি আছে?
তোমার কি মাথাটা সব গেছে নাকি? আমার হাসিও পাইতেছে কথা বলতে।
আচ্ছা শোনো আমার কথাটা, আমি ঠিক আছে শুধু তোমাকে বললাম যে আজকে আমার উঠতে ইচ্ছা করতেছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো উঠছো, তুমি উঠে গেছো এখন, লাগাও।
তুমি উঠে লাগাও একটু।
এত অলস কেন তুমি? আবার হাসতেছে।
আচ্ছা ঠিক আছে, চলো লাগাবো, চলো চলো
কি আমি আবার কই যাই?
চলো, তুমি না বললে লাগাতে।
তা আমার যাইতে হবে নাকি? আমার তো এমনিতেই আলসি লাগতেছে, তার জন্যই তো বললাম যে আমি আমি তার জন্যই বললাম যে আমি আমি তার জন্যই বললাম যে তুমি লাগাও, আমার খুব আলসি লাগতেছে, আমার খুব টায়ার্ড লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই, আচ্ছা চলো লাগাও, ঠিক আছে।
আরে আমি কই, আমার যাইতে হবে না, তুমি যাও, তুমি তুমি গিয়ে লাগাও, যাও, তুমি গিয়ে লাগাও, তুমি গিয়ে লাগাও।
কি বললে কি বললে? হ্যাঁ তো আমি আসছি তো,
তো তুমি তো এখানে আসছো আমি জানি, তো আমি তোমাকে লাগাতে বলতেছি।
আমি তো লাগাই দেবো তো, লাগাবো তো।
কি কি এভাবে কেন করতেছো তুমি?
কি বললে?
এভাবে কেন করতেছো?
তা তুমি তো বললে লাগাইতে।
কি তো লাগাইতে বলতেছি, তুমি এরকম করতেছো কেন? লাগিয়ে তাড়াতাড়ি প্রজেক্ট লেখো তোমার। আবার হাসে, কি হলো?
ধুর, তোমার এগুলো আমি না শুনো।
লাগাও না, এমন কেন করো?
চলো লাগাবো,
আরে এটা কি
চলো, তুমি না বললে লাগাইতে।
কি আচ্ছা তুমি কি ভাবতেছো, কি লাগানোর কথা বলতেছি আমি বলো তো?
তোমার মাথায় চলতেছে কি এটা কি বলো তো?
কি তোমার মাথায় কি চলতেছে?
তোমার মাথায় কি চলতেছে?
আমি মোবাইলে দেখো তিন পার্সেন্ট চার্জ, আমি বললাম মোবাইলটা চার্জে লাগাতে।
হুম, তুমি লাগাও, শোনো,
এটা কি হলো?
আমি তো অন্য কিছুই ভাবছি,
কি ভাবছো?
ফালতুটা।
কি ভাবছো তুমি?
চলো,
কি ভাবছো তুমি আমায় বলো। তুমি দেখো মোবাইলে তিন পার্সেন্ট চার্জ।
মানে কি যে করি, কি আজব ধরনের মানুষ।
কি আজব ধরনের মানুষ।
লাগাবো লাগাবো বলতে থাকে কিছুক্ষণ ধরে। কি লাগাবো শুনি?
হ্যাঁ, আরে আমি মোবাইলটা চার্জে লাগানোর কথা বলতেছি, আমি বলতেছি আমার টায়ার্ড, আমার আর উঠে আর গিয়ে চার্জে লাগাতে ইচ্ছা করতেছে না।
পারবো না, পারবো না, এখন উঠছো এখন চার্জে লাগাবো, আমি পারবো না চার্জে টার্জে লাগাইতে, কিছু লাগাইতে। চলো,
তো গাইস, তোমরা ভাবতে পারো যে তোমাদের দিদিভাইয়ের মানে মাইন্ডে কি করে।
এখানে গাইস, এখানে গাইসটা কোত্থেকে আসলো শুনি?
হ্যাঁ, এটা ভাস্কর একশো দেখছো কি আছে এখানটায়।
গাইস,
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের মানে দিদি ভাইয়ের মাথায় কি ঘোরে। কোথায় ক্যামেরা বলো? ওই যে কোনায় দেখো, কোনায় কোনায় দেখছো?
তোমার ফালতামি ফালতামি দিনটাতে দুপুরে সকালে বিকালে সবসময় খালি ফালতামি চলছে তোমার।
ওটা ফালতামি কথা কি হলো? তোমার এখন মাইন্ডে তোমার এখন উল্টা পাল্টা ঘুরবে, তো আমি কি জানি।
তো গাইস তো গাইস তোমরা দেখতে পারলে তো তোমাদের মানে তোমাদের দিদি
আমার মুখটা লাগায় লজ্জা লাগছে।
তোমার দিদি ভাইয়ের কি মাথায় সবসময় কি করে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পারলে। যাই হোক, আমার প্রশ্নটা একটু ডার্টি মাইন্ডেড ছিল গাইস, ঠিক আছে? মানে কেউ মানে বুঝতেও পারবে না যে কি বলতেছে গাইস, ঠিক আছে? তো যদি গাইস ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, ঠিক আছে? আর যদি কেউ পজিটিভভাবে নাও গাইস, পজিটিভভাবেই নিও, আর প্লিজ গাইস কেউ এটা খারাপভাবে নিও না, আমি রিকোয়েস্ট করতেছি গাইস, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমরা তোমাদের মানে মনোরঞ্জন করার জন্যই ভিডিও ফিডিও এসব মানে বানানো হয় গাইস, ঠিক আছে? আর আর কি বলবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর সুন্দর করে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও গাইস, প্লিজ গালিগালি দিও না গাইস প্লিজ, ঠিক আছে? তো যাই হোক, এটা মানে কি আর বলবো গাইস, ঠিক আছে? তো কিছু বলতে চাও? এত বড় একটা প্র্যাঙ্ক হয়ে গেল তোমার সাথে, হ্যাঁ?
না, আমি এখন ঘুমাইতে চাই, আমার ঘুম পাইছে।
তো গাইস চলো দেখা হচ্ছে একটা নেক্সট প্র্যাঙ্ক বা ব্লগে গাইস, ঠিক আছে? তত ততক্ষণের ততক্ষণের জন্য guys tata, bye bye guys, bye.
Tata, bye bye, tata tata মা মা।